কাঁকুড়গাছিতে বিজেপি কর্মী খুনের ঘটনায় রিপোর্ট তলব করা হয়েছে। সিবিআই এর কাছে রিপোর্ট তলব করেছে Kolkata হাইকোর্ট। অভিজিৎ সরকারকে খুনে সিবিআই এর রিপোর্ট তলব Kolkata হাইকোর্টের। চার দিনের মধ্যে সিবিআই কে রিপোর্ট জমার নির্দেশ। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কাঁকুড়গাছিতে বিজেপি কর্মী খুনের ঘটনায় রিপোর্ট তলব করা হয়েছে, বিষয়ে আর কি জানতে পারছো, বিস্তারিত জানাও।
দেখো, একেবারেই তৎকালীন যিনি তদন্তকারী আধিকারিক ছিলেন রত্না সরকার এবং হোমগার্ড দীপঙ্কর দেবনাথ, এই দুজনের জেল হেফাজত হয়েছে। একত্রিশে জুলাই পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছিল নিম্ন আদালতের তরফে এবং সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই এই দুজন পুলিশ কর্মী তারা Kolkata হাইকোর্টের দ্বারস্থ হন। সেই সংক্রান্ত যে জামিনের আবেদনের মামলা, সেই শুনানিতেই আজকে বিচারপতি শুভ্রা ঘোষ তিনি সিবিআই কে রিপোর্ট দেওয়ার কথা বলেছেন। অর্থাৎ এই কাঁকুড়গাছিতে অভিজিৎ সরকারকে খুনের মামলায় সিবিআই এর যে তদন্তের অগ্রগতি তারই রিপোর্ট দিতে বলা হয়েছে চার দিনের মধ্যে, অর্থাৎ আগামী শুক্রবারের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা বলেছেন বিচারপতি। যদিও সিবিআই এর তরফ থেকে এক সপ্তাহ সময় চাওয়া হয়েছিল, কিন্তু বিচারপতির স্পষ্ট নির্দেশ যে আগামী শুক্রবারের মধ্যে বিস্তারিত রিপোর্ট দিতে হবে এবং এই জামিনের মামলারও শুনানি রয়েছে পরবর্তী শুক্রবার। সেক্ষেত্রে সিবিআই যে তদন্ত করছে দু হাজার একুশ সালে অভিজিৎ সরকার খুনের যে মামলার তদন্ত এবং সব মিলিয়ে বেশ কয়েকজন পুলিশ কর্মীর জেল হেফাজত হয়েছে। রত্না সরকার তৎকালীন যে আইও ছিলেন এবং তার পাশাপাশি হোমগার্ড দীপঙ্কর দেবনাথ, সেই ক্ষেত্রে জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে যে মামলা হয়েছিল Kolkata হাইকোর্টে, সেই শুনানিতেই আজকে সিবিআই কে রিপোর্ট দেওয়ার কথা বলেছেন বিচারপতি শুভ্রা ঘোষ।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল প্রতিনিধি মৌমিতা মিত্র। শিয়ালদহ আদালতের রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হন দুই পুলিশ কর্মী, জেলবন্দি ইন্সপেক্টর ও হোমগার্ডের জামিনের আর্জি। জামিনের আবেদনের শুনানিতে রিপোর্ট তলব শুক্রবার মামলার পরবর্তী শুনানি।